প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি Akij food and beverage limited নিয়ে। আপনারা সবাই জানেন আকিজ ফুডে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ প্রত্যেকের নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন পদে নিয়োগ দেওয়া হয়, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওটি স্কিপ করলে অনেক তথ্যই মিস করে ফেলবেন। আমি চাই না আপনারা সেই তথ্যগুলো মিস করুন, তাই একটু সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখে দেখে তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। চাকরির সুযোগ দিচ্ছে আকিজ ফুড। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আকিজ ফুড নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 30 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 30 জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited, বিভাগের নাম কোয়ালিটি কন্ট্রোল, পদের নাম এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, এখন আপনাদেরকে আকিজ ফুডের এই এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ পদটির চাকরির দায়িত্বগুলো একটু পড়ে শোনাবো। বাজারের অভিযোগগুলো সামলানো, আর্টওয়ার্ক পরিচালনা করা, রিভিউ ফ্লোচার্ট তৈরি করা এবং হ্যাজার্ড অ্যানালাইসিস পরিচালনা করা, কোম্পানির সকল নীতি, স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি এবং কাজের নির্দেশনাবলী স্পষ্ট, সহজ ও সংক্ষিপ্ত আকারে নথিভুক্ত আছে কিনা তা নিশ্চিত করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন 28 বছর, কর্মস্থল ঢাকা, ধামরাই, শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা এমএসসি পাস, অভিজ্ঞতা 5 বছর। আবেদনের শেষ সময় 30 জুন 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। এখন আমি আপনাদেরকে আকিজ ফুডের সিনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ পদটির সুযোগ সুবিধাগুলো একটু পড়ে শোনাবো। Provident fund, insurance, gratuity, lunch সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক, pick and drop facility for available road এবং এলএফএ। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন এখন দেখে নিচ্ছি কোন পদে চলুন এখন দেখে নিচ্ছি কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন। প্রথমে আপনাকে এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে যে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে সেখান থেকে চেক করে নিতে হবে এটি Akij food and beverage limited রয়েছে কিনা লেখাটি। তারপর এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুব মনোযোগ দিয়ে পড়ার পর আপনারা বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি অথবা এমএসসি পাস এবং অভিজ্ঞতা 5 বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 25,000 থেকে 30,000 মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট অথবা 40,000 মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আপনাদেরকে 25,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্সের সতর্ক বার্তায় আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস রাখবেন যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।